নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি ধর্মতলা এবং এখানে আপনারা জানেন সম্প্রতি 26,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট এবং তার পেছনে বিজেপি এবং সিপিএম এর একটা ষড়যন্ত্র আছে। এটাকে কেন্দ্র করে আজকে তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবরা তারা কিন্তু একটা বিশাল বড় মিছিল কলেজ স্কোয়ার থেকে, কলেজ স্ট্রিট থেকে সরাসরি ধর্মতলায় ডোইনা ক্রসিংয়ে এখানে জমায়েত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পেছন দিকে মঞ্চ করা আছে এবং আপনাদের দেখাবো যে মিছিলটা ঢুকছে, সেই মিছিলটার পরিস্থিতি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, ছাত্র পরিষদ জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
আরে মাথায় মোড়ে মাথায়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দিনাজপুর ভট্টাচার্য। আপনাদের সকলকে অনুরোধ করছি ওনাদের জায়গা করে দিন এগিয়ে আসার জন্য।
সম্প্রতি সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষক বাতিলের কে কেন্দ্র করে রাজ্য রাজনীতি যখন উত্তাল, সেই মুহূর্তে তৃণমূল ছাত্র যুবরা তারা আজকে এই সিপিএম এবং বিজেপি ষড়যন্ত্রে এই চাকরি বাতিল হয়েছে এই অভিযোগে তারা কিন্তু এই মুহূর্তে ধর্মতলা।
জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দীপক ব্যাপারী, দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী, তোমার সাথে ছবি তুলি। দীপক ব্যাপারী, তোমার ভিডিও আমি ফলো করি।
নমস্কার, আজকে আমরা এই মিছিলের শেষ ভাগে এসে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছে সম্মানীয় তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী তথা যাদবপুরের
তো এখন এই মিছিল এখন দেখতেই পাচ্ছেন ধর্মতলার এই মুহূর্তের পরিস্থিতি এবং ছাত্র যুবদের অভিযোগ তা যে সুপ্রিম কোর্টে যে চাকরি বাতিল হয়েছে 26,000, সেই 26,000 বাতিলের ঘটনায় সিপিএম এবং বিজেপির ষড়যন্ত্র রয়েছে।
সভাপতি সম্মানীয়
এবং কি হলো
ধন্যবাদ।
ব্যাপারটা কি হচ্ছে বলুন তো, এরা এখানকার ছেলে প্রথমত নয়, বাইরে থেকে সমস্ত ছেলেদেরকে নিয়ে এসে কন্টিনিউয়াস খেলে যাচ্ছে।
এখানে উপস্থিত তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী তথা সাংসদ সায়নী ঘোষ, দক্ষিণ কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছাত্র যুব সভাপতি ভাই সার্থক, উত্তর কলকাতা তৃণমূল ছাত্র পরিষদ
কচি কচি মেয়েরা সাংবাদিক হয়েছে, খেলো এবার।
এই বিষয় নিয়ে আমরা তাদের বক্তব্যগুলো শুনবো, আপনাদের শোনাবো এবং অবশ্যই আপনাদের মতামত দিন, তারপর আমরা আপনাদের এই নিয়ে বিস্তারিত জানাবো।
সম্মানীয়, এছাড়া তৃণমূল যুব কংগ্রেস পরিষদের রাজ্য কমিটির বিভিন্ন সদস্য সদস্যরা রয়েছে বিভিন্ন স্তরের নেতৃত্বরা, জেলা সভাপতি এবং আমাদের প্রিয় বিশ্বনাথ চট্টোপাধ্যায়কে মঞ্চে ডাকছি, প্রাক্তন তাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। তিনি সম্মানীয় প্রাক্তন সভাপতি তৃণমূল ছাত্র পরিষদ তথা বর্তমানে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের প্রতি মুহূর্তে সুখ দুঃখের সাথে। আজকে এই মিছিল যেভাবে মহা মিছিলের রূপ দিল, তারা জোরে হাত ছাত্র জীবনের জন্য, যারা আজকে আকাশ বাতাস কাঁপিয়ে প্রমাণ করলো তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস ছিল, আছে, থাকবে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াইয়ে।
আমরা এখানে ফ্যামের ফিয়ারলেস আর্মি মমতা গ্রুপের যারা, তারাও রয়েছেন এখানে এবং এই বিষয় নিয়ে আমরা চেষ্টা করব এই ভিড়ের মধ্যে থেকে কয়েকজনের বক্তব্য নেওয়ার, কিন্তু এখন তো
আজকে বিভিন্ন সময় চক্রান্ত করে ভেবেছে ছাত্র যুবদের দমিয়ে রাখবে। তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদকে প্রমাণ করলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একটা ইশারা করেন তবে সারা বাংলায় এই বিজেপি সিপিএম এর হাওয়া করে দেওয়ার ক্ষমতা রাখে এই ছাত্র যুবরা। আজকে সে যাদবপুর হোক, সে আরজিকর হোক, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি এই বারো বাকুদের জোট, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি এই রামবামরা কিভাবে বাংলাকে পর্যবসিত করতে চেয়েছে, বাংলা সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে আঘাত দিতে চেয়েছে। আজকে শুধুমাত্র আমি বা জয়া নয়, আজকে ছাত্রদের যারা রয়েছে বা শুধুমাত্র সায়নী সার্থক শান্তি তারা নয়, এখানে যুবদের যারা রয়েছে তারা প্রত্যেকে প্রতি মুহূর্তে নেত্রীর নির্দেশ মতন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন মানুষের পাশে থেকে লড়াই আন্দোলনের কথা বলেছি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সকাল থেকে রাত অব্দি, জন্ম থেকে মৃত্যু অব্দি প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের হয়ে লড়াইয়ের কথা বলেছেন, বিভিন্ন প্রকল্পগুলো দিয়ে মানুষকে ঢেকে রেখেছেন। কিন্তু আজকে আমরা দেখছি এই মাওমাখুর জোট, এই রামবামদের জোট এমন পর্যায়ে গেছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যদি চাকরির রিক্রুটমেন্টে নোটিশ করে, এরা চেষ্টা করে কেস করে সেই রিক্রুটমেন্ট আটকে দেওয়ার। শুধুমাত্র তাই নয়, এবারে আমরা কি দেখলাম? এবারে দেখলাম এই চাকরি হারাদের পেছনে সবচেয়ে বড় দায় যদি কেউ থাকে, তার দুটো নাম, একটা বিকাশ ভট্টাচার্য, দ্বিতীয় নাম অভিজিৎ গাঙ্গুলি, যাদের গায়ে আজকে এই বিজেপির সাংসদ একজন, আরেকজন এই সিপিএম এর নেতা তথা প্রাক্তন রাজ্যসভার সাংসদ। আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে একই দিকে রাম একই দিকে বাম যৌথ উদ্যোগে নেমেছে, যাতে বাংলার খেটে খেয়া মানুষের পেটে লাথি মারা যায়, যাতে বাংলার সাধারণ মানুষকে তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা যায়। তাই আজকে এই ছাত্র যুবরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মতন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের উপর ভর করে আজকে প্রায় 25 থেকে 30 হাজার ছাত্র যুব মাত্র একদিনের নোটিশে জমা হয়েছে। আমি তাদের প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি চেয়ে নেব। বন্ধু, এই লড়াই আজকের লড়াই হয়, আজকে শেষের লড়াই নয়। এই লড়াই আগামী দিনেও চলবে। এই লড়াই আবার 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে এই বিজেপিকে ভারত ছাড়া করে, বাংলা ছাড়া করে, এই সিপিএম কে আবার মহাজাগতিক শূন্যে পাঠিয়ে তবে এই লড়াই আন্দোলন শেষ হবে। ছাত্র যুবরা তৈরি হও, ছাত্র যুবরা গর্জে ওঠো। আগামী দিনে এই সিপিএম এই বিজেপির বিরুদ্ধে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই লড়াই সংগ্রামকে আরো জোরদার করতে হবে। আমরা বিশ্বাস রাখি আমরা পারবো, আমরা বিশ্বাস রাখি আমরা লড়বো, আমরা বিশ্বাস রাখি আমরা গড়বো, আমরা বিশ্বাস রাখি আমরা এগিয়ে যাব। সমস্ত স্তর থেকে যে ছাত্র যুবরা এসছে আজকে পা মিলিয়েছেন, তাদের আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। তবে এই বক্তব্য শেষ এইখানেই নয়, আগামী দিনেও বারে বারে ছাত্র যুবরা পথে নামবে, সেই লড়াইয়ের জন্য প্রস্তুত হও বন্ধু। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
আমরা ধন্যবাদ জানাই আমাদের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে। আমরা এবার আমাদের কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের রাজ্য সভানেত্রী তৃণমূল যুব কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষকে।
নমস্কার।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আজকে এই মহা মিছিলে যেই সকল তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের ডাইনামিক, ডেডিকেটেড, ড্রিভেন এবং প্যাশনেট সদস্যরা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে হেঁটেছেন এবং এই হাঁটার মাধ্যমে আপনারা আজকে এটা প্রমাণ করেছেন যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের জন্য আপনারা প্রত্যেকে যথেষ্ট উদ্বিগ্ন এবং এই দুঃসময় আপনারা প্রত্যেকে তাদের পাশে আছেন। আমরা একটা কথা জানি যে justice delayed is justice denied. At the same time আমরা আরেকটা কথা জানি যে justice hurried is justice buried. আজকে একটা কেস যেটার উপর হাজার হাজার শিক্ষার্থীরা নির্ভরশীল, এমন একটা কেস যার জন্য লক্ষ লক্ষ বিদ্যার্থীরা ঝামেলায় পড়তে পারে, আজকে যেটার জন্য একটা রাজ্যের শিক্ষা পরিকাঠামো ভেঙে যেতে পারে, আমরা আশা করেছিলাম যে একটা মানবিক এবং বাস্তবিক চিত্র আমরা দেখতে পাবো। আজকে যেই দেশের প্রধানমন্ত্রীকে তার ক্যাবিনেট মেম্বাররা বিশ্বকবি, বিশ্ব বন্ধু বলে সম্বোধন করে, আমি মনে করি সেরকম একটি দেশের একটি শক্তিশালী সংস্থা সিবিআই, তার কাছে যা রিসোর্স আছে সে চাইলে আরেকটু চেষ্টা করতে পারত। আজকে যেখানে আমরা জানি যে একটা ক্লিয়ার সেগ্রিগেশন করা সম্ভব হয়েছে, যেখানে আমরা জানি যে কিছু মানুষ যদি টেন্টেড থাকে তাহলে বহু হাজার হাজার এমন মানুষ রয়েছে যারা আনটেন্টেড, তাহলে কি আরেকটু চেষ্টা করা যেত না? তাহলে কি আরেকটু জোর খাটানো যেত না? আজকে উদ্দেশ্য যদি হয় যোগ্য চাকরি প্রার্থীদেরকে তাদের সসম্মান ফিরিয়ে দেওয়া, আজকে উদ্দেশ্য যদি হয় চালের থেকে কাকড় আলাদা করা, আজকে উদ্দেশ্য যদি হয় যে যারা সত্যি দুর্নীতি করেছে তাদেরকে খুঁজে বার করে তাদেরকে সাজা দেওয়া, তাহলে এই রাজনীতিটা হতো না। কিন্তু উদ্দেশ্য হচ্ছে রাজনীতি, উদ্দেশ্য হচ্ছে আরজি করের আড়ালে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে নিশানা করা, উদ্দেশ্য সন্দেশখালীর মাধ্যমে ল অ্যান্ড অর্ডার, পুলিশ প্রশাসনকে নিশানা করা, আর আজকে এসএসসির জন্য একটা শিক্ষার পরিকাঠামোকে টার্গেট করা, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করে একটা অর্গানাইজড ডিসেন্ট তৈরি করা, আমরা এটার বিরোধিতা করি। আমি এখানে যারা যারা আজকে উপস্থিত রয়েছেন তাদের সকলকে একটাই কথা বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কথা বলার, ভাষণ দেওয়ার নেত্রী নন, উনি কাজে দেখিয়ে দেন। আমরা দিদির ওপর যথেষ্ট ভরসা রাখি। আমরা প্রত্যেকে জানি যে আজকে সিপিএম এবং বিজেপি ওভার টাইম খেটেছে কিভাবে এই 26,000 চাকরি বাতিল করা যায় সেটার জন্য।
আমরা জানি যে তারা রাজনৈতিকভাবে পরিহিংসা পরায়ণ। আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রীকে যে তিনি রাজ্য সরকারের পক্ষ থেকে ফার্দার মুভ করছেন এবং আমি আশাবাদী যে আগামী দিনে আমরা আরো অনেক বেশি বাস্তবিক এবং মানবিক চিত্র দেখতে পাবো।
আরে ওকে নিচু করতে বলো তো।
আমি আমার দলের সকল কর্মী, ছাত্র, যুব, মহিলা নির্বিশেষে সকলকে একটাই কথা বলতে চাই যে দেখুন, এই বিজেপি, সিপিএম, এই বিরোধী যারা রয়েছে তারা নাটকে আছে, তারা মিডিয়াতে আছে, তারা যাত্রাপালায় আছে, তারা বড় বড় ভাষণে আছে, তারা এইসব জিনিসে রয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের নেত্রী, আমাদের নেত্রী, পশ্চিমবঙ্গের মানুষের মনে আছে। তার বহু প্রকল্পের মাধ্যমে মানুষের জীবনে আছে। আজকে মনরেগা 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়েছে। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তি দিয়েছে। উনি আশ্বাস দিয়েছেন যে উনি আপনাদের পাশে আছে, আপনারা চিন্তা করবেন না। এই বিজেপি এবং সিপিএম তারা ভাবে যে সিবিআই, ইডির মতো এজেন্সিকে কাজে লাগিয়ে তারা পশ্চিমবঙ্গের রাজত্ব স্থাপন করতে পারবে। আমি তাদের একটাই কথা বলতে চাই যে বিজেপির অভিশাপে তৃণমূল মরবে না, বাংলার মানুষ সিপিএম কে ফিরিয়ে আনার ভুল আর কোনোদিন করবে না, আর কোনোদিন করবে না, আর কোনোদিন করবে না। এই বিজেপি পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চায়। এই বিজেপি সিপিএম চেষ্টা করেছে কি করে 26,000 মানুষের পেটে তাদের ভাত মারা যায়, তাদের পেটে লাথি মারা যায়। যোগ্যদের জন্য এদের কোনো সহানুভূতি নেই, কোনো দায়বদ্ধতা নেই। রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একরাশ ঘেন্না, কারণ তিনি 34 বছর একটি দলকে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং আরেকটি দলকে 1 ইঞ্চি জমি ছাড়ছেন না। এবং এদের নোংরা পলিটিক্সের জন্য আজকে সাধারণ মানুষ, সাধারণ কর্মী এবং যোগ্য চাকরি প্রার্থীদেরকে সাফার করতে হচ্ছে। আমরা ধিক্কার জানাই। আমি আপনাদের সকলকে অন্তিমে এটাই বলতে চাই যে দিদি আপনাদের পাশে আছে, উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এইটুকু বিশ্বাস রাখবেন যে সব থেকে এবং সবার থেকে বেশি যদি কারুর কোনো দায়বদ্ধতা থাকে তবে তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যদি মনে করেন যে আজকে আপনাদের চোখের ঘুম উড়ে গেছে এবং উনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, সেটা নয়। আপনাদের যখন ঘুম উড়ে যায় উনিও রাতে ঘুমোতে পারেন না। যখন আপনাদের বাড়িতে কোনো বিপদ আসে তখন দিদিরও চিন্তা হয়। আপনাদের এলাকায় যখন বন্যা হয় তখন এক হাঁটু জলে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়ায়। এবং এটা মাথায় রাখবেন, আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যখন সন্ধ্যেবেলায় টিউশন পড়তে বাড়ি থেকে বেরোয়, শুধু আপনি না, নবান্ন 14 তলায় দাঁড়িয়ে যদি কেউ দুর্গা দুর্গা বলে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমার বিশ্বাস। নেত্রী কথা দিয়েছেন। আজকে যাবতীয় আইনানুগ প্রসিডিং এর মাধ্যমে এত দারুণ দারুণ লয়ার নিয়েছেন, প্যানেল তৈরি করেছেন, তাদের মাধ্যমে আমরা নিশ্চয়ই যারা যোগ্য তাদের সম্মান ফিরিয়ে দিতে পারবো। আমি এটাই বলতে চাই, আজকের জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আজকে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস যা শো অফ স্ট্রেংথ দেখিয়েছে, আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আমরা এটা মনে করি যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই, এবং পশ্চিমবঙ্গের মানুষও সেটাই মনে করে। তাই বিজেপি এবং সিপিএম এর শত কুৎসা, শত অপপ্রচার সত্ত্বেও দিদি ছিল, দিদি আছে, দিদি থাকবে। এবং যারা মনে করছে যে এই সব ঘটনার রাজনৈতিক ফায়দা তুলে পশ্চিমবঙ্গে জমি দখল করতে পারবে, তাদের কান পরিষ্কার হয়ে যাক। এত জোরে বলুন, বলুন জয় বাংলা, জয় বাংলা।